Hello everyone, welcome back to my channel My Doctor's once again. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি মুন জেনারেল হাসপাতালের গাইনি বিশেষজ্ঞ ডাক্তারগণের নাম। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আছেন doctor Ferdousi Islam, MBBS, Dhaka medical college, FCPS obs and gynae, 250 শয্যা আধুনিক সদর হাসপাতাল, হবিগঞ্জ। প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, চেম্বার মুন জেনারেল হাসপাতাল, শায়েস্তানগর কবরস্থানের পশ্চিম পাশে, হবিগঞ্জ। নিয়মিত রোগী দেখেন প্রতিদিন বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত। মোবাইল 01318255351। আছেন ডাক্তার জেসমিনারা বেগম, MBBS, সিউমেক, BCS স্বাস্থ্য, DGO, FCPS gynae and obs, consultant civil surgeon, Dhaka. প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ surgeon, chamber Moon Doctors chamber and diagnostic, Nasir villa, পুরাতন হাসপাতাল সড়ক, সবুজবাগ, হবিগঞ্জ। রোগী দেখেন প্রতি শুক্রবার সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত। মোবাইল 01751733187। আছেন doctor Fatema Khanam, MBBS, CMU sonology, PGT স্ত্রীরোগে ও প্রসূতিবিদ্যা, এক্স মেডিকেল অফিসার, স্ত্রীরোগ প্রসূতি বিভাগ, হবিগঞ্জ ডায়াবেটিস হাসপাতাল। প্রসূতি ও স্ত্রীরোগ অভিজ্ঞ, চেম্বার মুন জেনারেল হাসপাতাল, শায়েস্তানগর কবরস্থানের পশ্চিম পাশে, হবিগঞ্জ। নিয়মিত রোগী দেখেন প্রতিদিন সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত। মোবাইল 01318255351। এছাড়া রোগী দেখানোর জন্য যোগাযোগ করুন 01756426060 এই নাম্বারে। আমরা সব ধরনের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে ভিডিও পর্যন্তই ছিল ভিউয়ার্স। আশা করি ভিডিওটা আপনাদের উপকার আসবে। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই পাশের বেল বাটনটি অন করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার প্রথম নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়।